নাম কি?
নাম মোহাম্মদ মাসুদ রানা,
মাসুদ রানা। আব্বার নাম কি?
আজিমুদ্দিন, আজিমুদ্দিন, gorgori, মন্ডলপাড়া,
হ্যাঁ, আজিমউদ্দিন। গ্রাম কোন পাড়া? মন্ডল পাড়া। তো কি জন্য ধরেছে এরা?
কাপেন্ডা খাই বলে যাইতে
ট্যাপেন্টা খাও। ট্যাপেন্টা ছিল কাছে?
কাছে ছিল
কয়টা ছিল? আচ্ছা, কিনোস কান্তি আলমডাঙ্গা কার কাছ থেকে?
আলম নেই, আমি নাম জানি না,
রমজানের কোন জায়গা থেকে নিয়ে আসছো?
ওই স্টেশনের ওখান থেকে
স্টেশনের ওখান থেকে। কত করে নিল?
একশো টাকা
একশো টাকা পিস। বাহ, নিয়ে আসছেন কিভাবে?
সস্তায় পাইছে।
ও হাতের ভিতরে ছিল,
হাতের ভিতরে ছিল?
মুড়ির ভিতরে ছিল।
না হাতের ভিতরে ছিল মুড়িতে আমি
টাকাটা বলো।
মামলা আছে কটা?
হ্যাঁ আমার মামলা নেই, বাড়ির থেকে জেলে দিয়ে হলো টিওলো সাদা ম্যাজিস্ট্রেট সাথে
মামলা আছে কটা? চুরি সরকার তো করে বেড়াও নাকি?
মাঝে সাথে করি, মাঝে সাথে করি
হ্যাঁ, মাঝে মাঝে চুরি করো। তো কোথায় কোথায় থেকে চুরি করো?
ওই মাঠ ঘাট
মাঠ ঘাটে। এর আগে সে সাইকেল চুরির ব্যাপারটা বলো তিনি।
না, ওইটা আমি করিনি,
মাঠে কি কি চুরি করো?
ওই বিচুলি তারপরে সব
বিচুলি করে, আলু করে, তারপরে বাঁশ করে, নারকেল, কাঁচকলা।
এই চুরি করে কি করো?
বিক্রি করে
বিক্রি করে দিকে আবার কি করো সে টাকা?
ওইটা কাজ
নেশা করো। আচ্ছা, নেশা করা কি ভালো? নেশা করা ভালো না, তাই না? তারপরও করো। নেশা ছেড়ে দেওয়া যায় না? নেশা নেশা ছেড়ে দেওয়া যায়?
চেষ্টা করলে হবে,
তো তুমি তো বহুতবার সুযোগ পেয়েছো, তো তুমি অনেকবার সুযোগ পেয়েছো, তোমার তো আর তো সুযোগ দেওয়া ঠিক হবে বলো?
গুলি করে মাই দিতে হবে, গুলি করে মাই দিতে হবে।
এটা কি মারধর করেছে? মেরেছে?
মারি হয়নি, মারি হয়নি।
তা মা তা মায়ের খাওয়ার পর তোমার তো ভালো হয়ে যাওয়ার কথা। মানুষ জেলে যায় কেন?
ভালো হয়,
ভালো জন। তুমি জেল থেকে কি করো এসে?
ভালো থাকা হয়, ভালো থাকার পর আবার
যেতে যাই সপ্তাহে ভালো থাকে, তারপরে আবার সঙ্গ দেশে মিশে আবার সঙ্গ দেশে লোয়া।
এখন তোমার গ্রামের লোকজন খায় আর?
আমার সামনে তো খাই না, এখন চুরি আমার খাই কিনা আমি বলতে পারি না।
জোরে ডাকছে।
তো এখন তোমার থেকে তো মনে হয় জেলে দেবে। তা পরবর্তী কি করবা?
ওই ওইটা।
রেডি? তোমার নাম কি? বাড়ি কই? gorgori. কাজ করো?
মাঠে কাজ
এই হিলাল জানি এদিকে আয় রে, আগে আয়।
ইনকাম করো কত?
পাঁচশো ছশো
করি তো যাইতে
কি কাজ করো যে পাঁচশো ছশো ইনকাম করো?
মাঠের জন্য দাম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তাহলে
তুমি যা
আবার আবার বৈকালে কাজ, আবার বৈকালে সংসার নেই, আমার বউ ছেলে
প্রতিদিন তিনটে করে খাও। সংসার চলে কি করে? সংসার নেই। বাপ মানে? বাপ মানে
বাপ মা আছে,
তাদের মতন তারা চলে, তাই তো? প্রতিদিন তিনটে করে খাও।
আমরা আমরা গ্রামে ছিলাম, আমরা তিনজন বন্ধু ছিলাম, আর বাজারে তিনজন ছোট ভাই আমাদের, ওরা বাজারে পান খাইতে গেছে। তো যে ওরা দেখছে যে ও আলমনাইতে যাচ্ছে, তো ওরা ফোন দিয়েছে। তো ওদের বললাম যে তোমরা ফলো করো। ওরা তিনজন পিছে পিছে আলমনগর পর্যন্ত গিয়েছে। তো আমরা পরে গেছি আলমনগর, যাওয়ার পরে ও আলমনগর স্টেশন থেকে মাল নিয়েছে, কারণ কার কাছ থেকে নিয়েছে ওটা আমরা জানিও না, চিনিও না। নিয়ে আসার সময় আমরা ওরে ধরছি আপনার নিগার সিদ্দিক ডিগ্রি কলেজের একটু এই পাশে, ওখান থেকে ধরে আমরা গ্রামে নিয়ে আসছি
এর বাড়ি কই?
gorgori.
ও একই তো, হ্যাঁ, একই সাথে ছিলাম ও, আমরা একই সাথে যেয়ে নিয়ে আসলাম। ওই ওখান থেকে লাভালাম, লাভানোর পরে ওর কাছে কোনো মাল ছিল মানে বড়ি ছিল না। জিজ্ঞেস করলাম, বললো যে নাই। পরে অটো সার্চ করে দেখছি ওর ভিতরে একটা মুড়ির প্যাকেট। ওই জিজ্ঞাসা করলাম অটোওয়ালাদের কাছে যে এটা কি আপনাদের? বললো না, এটা আমাদের না। ও বললো আমার মুড়ি খাইছিল। ওর ভিতরে দেখি যে বড়ি দুই পিস। তো ওই দুটো তখন ও স্বীকার করছে যে হ্যাঁ, আমরা নিয়ে আমি নিয়ে আসছি।
চালাক।